আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার মোবাইলের নেট কানেকশন যদি চালু না হয় তাহলে আপনি কিভাবে আপনার মোবাইলের নেট কানেকশন চালু করবেন, তো তার পুরো প্রচেষ্টা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার মোবাইলের সেটিং ঘাটাঘাটি করার কারণে বা অন্যান্য যে কোনো কারণে হয়তো আপনার মোবাইলের নেট কানেকশন আপনি চালু করতে পারতেছেন না। তো শত চেষ্টা করে আপনি ব্যর্থ হয়েছেন। তো আপনি আপনার মোবাইলের নেট কানেকশন চালু করতে পারতেছেন না। আপনি YouTube, Chrome, Facebook, imo, Messenger, তো এইগুলি আপনি ব্যবহার করতে পারতেছেন না, কেননা আপনি আপনার মোবাইলের নেট কানেকশন আপনি অন করতে পারতেছেন না। তো আপনার মোবাইলের নেট কানেকশন অন যদি না হয় তাহলে সেক্ষেত্রে আপনি প্রথমে যে কাজটি করবেন, তো আপনার মোবাইলের সেটিং অপশন চলে যাবেন। তো তার আগে আমি আমার মোবাইলের নেট কানেকশনটা আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন নেট কানেকশন, এখানে দেখতে পাচ্ছেন চালু দেখাচ্ছে, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন মোবাইল ডাটা, তো এখানে দেখতে পাচ্ছেন মোবাইল ডাটা এখানে অফ দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন মোবাইল ডাটা অফ, তো এখানে কিন্তু চালু করা আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এটা বন্ধ হচ্ছে না, তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু অফ দেখাচ্ছে। তো আমার এখন কিন্তু নেট কানেকশন কিন্তু বন্ধ, তো আমি কিন্তু কোনো কিছু ব্যবহার করতে পারতেছি না। তো এরকম সমস্যা যদি আপনার থাকে তাহলে প্রথমে আপনি আপনার মোবাইলে থাকা সেটিং অপশনে চলে যাবেন। তো আপনার মোবাইলের সেটিং অপশনে আসার পর এখানে আপনার মোবাইলের সেটিং থেকে আপনি এখানে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট, তো এই সেটিংয়ে আপনি টাচ করে দিবেন। তো নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট সেটিং যদি আপনি এখানে দেখতে না পান তাহলে উপরে সার্চ বারে আপনি নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট লিখে সার্চ করলে আপনার এই যে এখানে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট, তো এই সেটিংটি আপনি পেয়ে যাবেন। তারপর এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলি অপশন দেখতে পাচ্ছেন, এর মধ্যে এখানে ডাটা ইউজ, তো এখন এই ডাটা ইউজ এই সেটিংয়ে আপনি টাচ করে দিবেন। তো ডাটা ইউজ অপশনে টাচ করার পর আপনি এখানে নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ডাটা ওয়ার্নিং, তো এখন এই ডাটা ওয়ার্নিং, তো এই সেটিংয়ে আপনি টাচ করে দিবেন। তো তারপর আপনি এখানে অনেকগুলি অপশন দেখতে পারবেন। তো এর মধ্যে নিচের দিকে দেখতে পাচ্ছেন সেট ডাটা লিমিট, তো এই সেটিংটা যদি আপনার চালু করা থাকে তাহলে আপনি এই সেটিংটা আপনি এখানে টাচ করে দিয়ে সেটিংটা বন্ধ করে নেবেন। তো এই সেটিংটা বন্ধ করার পর কিন্তু আপনার মোবাইলের নেট কানেকশন কিন্তু আপনি চালু করতে পারবেন, আবার বন্ধ করতে পারবেন। তো সেটিংটা বন্ধ করার পর আপনি বেগে চলে আসবেন। বেগে চলে আসার পর আপনি এখানে আপনার মোবাইলের নেট কানেকশনটা কিন্তু আপনি চালু করতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি এখন টাচ করে দিচ্ছি, তো দেখতে পাচ্ছেন নেট কানেকশন বন্ধ হয়ে গেছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখন কিন্তু চালু হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছেন। তো এখন আমি ফেসবুক, ইমো, ইউটিউব, মেসেঞ্জার, তো সমস্ত সফটওয়্যার কিন্তু আমি এখন নেটের মাধ্যমে ব্যবহার করতে পারবো। তো দেখতে পাচ্ছেন সেটিংটা কিন্তু এখন এখানে সমস্যা নাই, তো এটা বন্ধ হচ্ছে, আবার কিন্তু চালু করতে পারতেছি।
তো এভাবেই আপনি আপনার মোবাইলের নেট কানেকশন যদি চালু করতে ব্যর্থ হন, যদি মোবাইলের নেট কানেকশন যদি চালু না করতে পারেন, তাহলে আপনি এই সেটিংটি করার মাধ্যমে কিন্তু আপনার মোবাইলের নেট কানেকশন আপনি চালু করতে পারবেন। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই ভালো লেগে থাকলে লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে অবশ্যই Decide BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।